পি আই আজকের এই গণসমাবেশের সম্মানিত সভাপতি উপস্থিত থাকবেন বাংলাদেশের অন্যতম তাওহیدی জনতার রিঙ্গ সাইফ উদ্দিন আবিদ সাইফ উদ্দিন আল্লামা মামুনুল হক দামত বরকাতু হ চলগামী তাওহিদ জনতা এই মঞ্চ থেকে

কিন্তু শেষ হয় নাই আমার ইন্দ্রহান বলে গিয়েছেন মিশর যখন বিদায় হয়েছিল যখন মুসলমানরা তাদের বিজয় উৎসবে মেটে উঠেছিল তখন তিনি সাধারণ জনতাকে সিপাহীদেরকে সম্বোধন করে বলেছিলেন আমি তুমি ফিরিবার চিন্তা আমার জন্য আলোচনা ছিলেন যে তোমাদের যুদ্ধ কিন্তু থেমে পায় নাই তোমাদের সংগ্রাম কিন্তু শেষ নাই তোমাদের সংগ্রাম কে আমার পর্যন্ত দিকে শত্রু ব্যস্তন করে আছে আমাদের মূল শত্রু বলে রাখতে হবে মেরে ভাই বলে রাখতে হবে আমাদের মূল শত্রু হলো ভারত আমাদের মূল শত্রু হলো ভারত আল্লাহ রসুল সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম মক্কা যখন বিজয় হয়েছে মক্কায় যখন তিনি প্রবেশ করেছেন বিজয়ী বেশে যখন প্রবেশ করেছেন তিনটা কাজ করেছিলেন বলে রাখতে হবে তিনটা কাজ করেছিলেন আল্লাহ রসুল সাধারণ ক্ষমা ঘোষণা করেছেন যাদের হাতে কোনো অস্ত্র নাই যারা যুদ্ধে লিপ্ত হয় নাই তাদের কি আল্লাখ আল্লাহ রসুর ঘোষণা করেছেন কিন্তু যাদের হাতে অস্ত্র ছিল যারা মুসলমানদেরকে শান্তি থাকতে দেয় নাই দলার হাতে রক্ত ছিল আল্লাহর রাসূল কাবেরকে চিনতে পারে নাম লিখে আল্লাহর রাসূল বলেছেন যেখানেই পাবে তাদেরকে হত্যা করবে যেখানেই পাবে তাদেরকে হত্যা করবে আল্লাহর রাসূলই নির্দেশ দিয়েছিলেন সুতরাং আজকে এই মঞ্চ থেকে আমি বলতে চাই